ওয়াযকুর মা ইতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমাহ। আপনি যা যা শোনেন আল্লাহর কোরআনের কথা, কিতাবের কথা, জ্ঞানের কথা, মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, যাই শোনেন, আপনার বইয়ের কাছে যায় আপনার আলোচনার দরকার আছে না নাই? আপনি এখানে বসে আছেন, আলোচনা আপনি শুনতেছেন, অনেকের ইচ্ছা আছে, আবার অনেকের ইচ্ছা না থাকার শর্তেও বসে আছেন পোলার জন্য। ভাই আমি কিন্তু আপনাদের আপন মানুষ, এই জন্য সব একদম মন খুলে কথা বলতেছি। রাগ করতেছেন আপনারা? কারা কারা রাগ করতেছে হাত তোলেন তো একটু দেখি। একজন ঝোঁকের তালে তুলে ফেলছে, ভালোবেসে তুলছে। আচ্ছা, ভালোবাসা বেশি, আলহামদুলিল্লাহ। তো যেটা বলছি, আমাদের ইচ্ছা না থাকলেও আমরা অনেক সময় এই দিনে আলোচনাগুলো শুনি। যেমন একটা জানাজায় গিয়েছেন আপনি, জানাজা লাশ দাফন করবে, জানাজা হবে, এই জন্য আপনি গিয়েছেন, কিন্তু জানাজা দিতে একটু দেরি হচ্ছে, সেখানে কিছু কথা বলতেছে হুজুররা, আপনার ইচ্ছা না থাকার সত্ত্বেও সেখানে আপনার কোরআনের কথা, জ্ঞানের কথা শোনা লাগে। মসজিদে গিয়েছেন নামাজ পড়তে, ইমাম সাহেব বক্তৃতা ছাড়েই না, গেছেন নামাজ পড়তে, বক্তৃতা, সেখানেও কিছু শোনার সুযোগ আছে না নাই? এইভাবে আপনার ইচ্ছা না থাকলেও আপনি বক্তৃতা শুনতেছেন, কিন্তু আপনার ঘরে যে স্ত্রী, সে কিন্তু এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে, এই অপরচুনিটি তাদের নাই। এই জন্য আল্লাহ বললেন, ওয়াযকুর মা ইতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। আমার কোরআনের কথা, জ্ঞানের কথা যা যা শোনো, এইগুলো তোমার ঘরে আলোচনা করো, বউয়ের সাথে আলোচনা করো, বউকে আল্লাহমুখী করো। আল্লাহমুখী না করলে কি বিপদ, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। এই যে তিন কোণা বিশিষ্ট একটা ত্রিভুজ, উপরের কর্নারে থাকবে আল্লাহ রব্বুল আলামিন, মনে করেন নিচের দুই সাইডে আপনি, এক সাইডে আপনার স্ত্রী, এক সাইডে আপনি। এখন আপনারা দুইজনে যদি আল্লাহর দিকে ধাবিত হন, তাহলে আপনাদের মধ্যে দূরত্ব বাড়লো নাকি কমলো?
কমলো কমলো।
বোঝেন নাই আমার কথা? উপরের দিকে গেলে দুইজনের দূরত্ব কমে গেল, আল্লাহর কাছে গেলেন মানে দুইজন কাছাকাছি চলে আসলেন, সুবহানাল্লাহ। আর এই উপরের বিন্দুতে আল্লাহ, দুইজন যদি দুই দিকে যাওয়া শুরু করেন, আপনি মাটি ডালি, আপনার বউ সাত মাথা, মাঝখানে যে জায়গা, ওই জায়গা আপনার খালাতো ভাই বসবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহমুখী করতে হবে ভাই বউদেরকে। ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, তোমার যেমনটা ভালো ব্যবহার পাওয়ার অধিকার আছে তোমার বউয়ের কাছ থেকে, তোমার বউয়েরও তেমন তোমার কাছ থেকে ভালো ব্যবহার পাওয়ার অধিকার আছে না নাই? যতটা ভালো ব্যবহার তুমি তার কাছ থেকে আশা করবে, ঠিক ততটাই ভালো ব্যবহার তার সাথে তোমাকেও করতে হবে। তার মানে ভালো অধিকার দুইজনের সমান, কিন্তু মর্যাদা স্বামীর বেশি। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মর্যাদা শুধু স্বামীদের বেশি, আর অধিকারের ক্ষেত্রে স্বামী স্ত্রী অধিকার দুইজনের সমান, ঠিক কিনা করেন? তাহলে মর্যাদা বেশি না কম স্বামীদের? আর অধিকার স্বামী স্ত্রী দুইজনের কি সমান? মর্যাদাটা বেশি দিয়েছেন আল্লাহ। আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে জানাইছেন, যদি পৃথিবীর জমিনে কোনো মানুষকে সিজদা করা লাগতো তাহলে আপনার স্ত্রীর আপনার ওই ফাটা পায়ে পড়ে থাকা লাগতো। ভাইয়েরা আমার, সিজদা করা লাগে না, এই জন্য আপনার স্ত্রী বেঁচে গেছে, ভাবি আমার বেঁচে গেছে, তাছাড়া আপনার ফাটা পায়ে পড়ে থাকা লাগতো। সুতরাং তাদের সাথে ভালো ব্যবহার করুন। আর মা বোনদের প্রতি আমার উদারত আহ্বান, আপনারা আপনাদের স্বামীর মর্যাদাটা বুঝুন। এখন পরিশেষে আলোচনা শেষ করার আগে আমি সবাইকে বলছি, যাদের জন্য আলোচনা করলাম, যুবক ভাইদের, মা বোনদের, বৃদ্ধ বাবাজিদের, প্রত্যেকের জীবনটা সফল যদি আমরা করতে চাই, আমাদের সবাইকে কেন্দ্রবিন্দু একটাই, তার নাম হলো ইসলাম, তার নাম হলো কোরআন, ঠিক কিনা? যে যেখানেই আছেন, যে যে সাইডেই আছেন, সমাজতন্ত্র, পুঁজিবাদ, দর্শন, এই সব কিছু বাদ দিয়ে এক বিন্দুতে মিলিত হন। ওই বিন্দু হলো আল কোরআন, ওই বিন্দু হলো ইসলাম। যদি এই বিন্দুতে একত্রিত হতে পারেন, মরার সাথে সাথে জান্নাতের গ্যারান্টি আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ।